নওগাঁর রাস্তায় এবার বিসিএস ক্যাডারদের মানববন্ধন। কৃত্য পেশাভিত্তিক মন্ত্রণালয় চাই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে উপসচিব পদে সকল কোটায় অবসান চাই, জনবান্ধব সিভিল সার্ভিস বৈষম্য ক্যাডারদের নিরসনের দাবিতে নওগাঁর রাস্তায় নেমে মানববন্ধন করেছেন বিসিএস ক্যাডাররা। দুপুরে শহরের মুক্তির মোড়ে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের ব্যানারে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে প্রশাসন ক্যাডার বাদে বাকি ২৫টি বিভাগে কর্মরত ক্যাডার দ্বারা নিয়ন্ত্রিত বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা অংশগ্রহণ করেন। এ সময় বক্তব্য রাখেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আবুল কালাম আজাদ, জেলা মৎস্য কর্মকর্তা আরিফ সিদ্দিক প্রমুখ। এ সময় বক্তারা বলেন, পদোন্নতি এবং সুযোগ সুবিধায় তারা প্রশাসন ক্যাডারের চেয়ে বৈষম্যের শিকার হয়ে আসছেন। মানববন্ধনে কোটা মুক্ত উপসচিব পুল গঠন, পরীক্ষার মাধ্যমে পদোন্নতির জোরালো দাবি জানানো হয়। দ্রুত তাদের এই যৌক্তিক দাবি পূরণ করা না হয় তাহলে পরবর্তীতে আরও কঠিন কর্মসূচি নিয়ে রাজপথে নামবে বলে হুঁশিয়ারি।